ছোট বোন হিসাবে দেওয়া যান, দেওয়া যান ভাই, ছোট বোন হিসাবে দেন।
এ নামো নামো। আসসালামু আলাইকুম। আপনার মেয়ে কই? আপনি ভালো আছেন? আসসালামু আলাইকুম। ও না বলছে ওকে ঈদের সালামি দেওয়ার জন্য, এই চলে আসছে ওর জন্য। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেন।
ওরে লই আসি। দাঁড়ান আপনি আনলে।
আসো আসো আসো। ও কি হয় তোমার? দৌড় দাও। কি খবর? ঈদের পোশাক কই?
মোবারক।
eid mubarak বুঝছি, কিন্তু ঈদের পোশাক কই?
ও, আমি বাসায় গিয়ে ফিরবো।
বাসায় মানে কি বাড়িতে যায়? আচ্ছা, আর কি বিক্রি করে আজকে? হ্যাঁ, এইটা আর নাই?
আচ্ছা, আব্বুর ধরে, আমার আব্বুর ধরে।
জি আচ্ছা আচ্ছা, ওটা বাড়িতে যায় পড়বে, মানে দেশের বাড়িতে গিয়ে পড়বে। তুমি না বলছো ঈদের সালামি দেওয়ার জন্য?
হ্যাঁ,
হ্যাঁ, তো সালামি দিতে আসছি তো আমি।
কত কিছু দিলাম, আমি তোমার একটা ফুল দিমু, আমি একটা তোমার গোলাপ দিমু।
কি আমি তোমার কি দিছি এমন?
তুমি আমার জামা দিলা, আবার মিন্নি দিলা, জুতা দিলা, আবার বোরকা দিলা।
আচ্ছা, তুমি আমাকে কি দিবা? ফুল দিবা?
হ্যাঁ,
আচ্ছা, আজকে আমি আগে তোমাকে সালামি দিইনি, তুমি বলছো ঈদের দিন আসবা, আমার সালামি কই? ঈদের সালামি নিবা?
তোমার আমি গুছাচ্ছি, তোমার আমি গুছাচ্ছি।
হ্যাঁ, তোমার বন্ধু বান্ধব আছে এখানে? সবাইকে ডাকো, সবাইকে ডাকো।
এটা কি?
এটা তোমাদের জন্য মিষ্টি আনছি আমি। সবাইকে ডাকো, সবাইকে। তোমার ভাই?
এটা আমার তোমার নাকি একটা উন্ডার কিনো, উন্ডার কিনো।
হ্যাঁ, হুন্ডা?
আর না বললে দিছি তোমার উন্ডার কিনা দিতে।
ও আচ্ছা, হুন্ডা এখন তুমি বড় হও নাই তো চালাইতে পারো?
হ্যাঁ, ওদি ছোট ওই যে ওদিকে জায়গা রয়েছে।
খেলনা হুন্ডা কোথায় বেচে? এখানে বেচে? এই তোমাকে এখন কিনে দিব, দাঁড়াও। খেলনা হুন্ডা কিনে দিব, নাও মিষ্টি নাও।
মিষ্টি
হুম, নাও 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 নাও, সবাই নাও।
নে
টমেটো শুট দিতেছে, নাও নাও। এই দাঁড়াও, আরো দাঁড়াও, একটা নাও। কার জন্য নাও? ওর জন্য। আচ্ছা, এটা ধরো, নাও নাও, ধরো, তুমি তিনটে নাও।
ভাই আরে চিহ্ন দিলা কে?
আমি ব্যান্ড করে হ্যাঁ ওকে দিতে হবে।
আরে তুমি
নাও
খাও।
নাও, তুমি নাও।
ওই যে ওরে দিল
আপনি নেন, আপনি নেন, সমস্যা নেই। মিষ্টি দেন, মিষ্টি দেন।
ও ভাই আমার একটা ভাই আছে দিবা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাইয়া, ওই যে ওর ভাই।
কই নিয়ে আসো, নিয়ে আসো।
ওই ওদিকে।
আর কে আছে? এই তুমি আসো।
ভাইয়া আমার ভালো আছে।
হ্যাঁ তুমি ভালো আছো? নাও নাও, মিষ্টি খাও, মিষ্টি খাও।
মিষ্টি কে ভাইয়া? আমার ভাই ভাইয়া আমার একটা
তোমার বান্ধবী না? হ্যাঁ
ও ভাই আমার এটার ভিতরে দিও,
ভাইয়া ঘুমাই গেছে।
নাও, যা লাগবে নিয়ে যাও।
আমার টাকা দাও ভাইয়া।
না সব নিও না, সব নিও না, তুমি তোমারটা নাও। দাঁড়াও, প্যাকেট তোমাকে দিব, দাঁড়াও, এগুলো নাও।
আমার এই প্যাকেটের ভিতরে দিও।
আমি দুই ভাই আছি।
হ্যাঁ না নাও,
একটা নিবা, একটা নিবা, একটা নিবা, এদিকে আমার দুইটা আমার।
ও ভাই আমার টাকা দাও।
ও দুটো ওর নেন।
ও আমি পাইছি না বা, আমি টাকা পাইছি না।
টাকা টাকা পায় নাকি? দাঁড়াও, নাও
ও ভাই টাকা দিবেন না?
নাও। হ্যাঁ নাও, আর 10 টাকা না, 20 টাকা না।
টাকা দেন। আর 10 টাকা বড় করে বড় টাকা।
বড়গুলো তো বড়দের জন্য, বড়দের জন্য।
কই তাহলে আমার দেন।
আপনি তো বড় নাকি?
আমার
আপনার জন্য এটা, আপনার জন্য এটা, ঠিক আছে?
তাহলে ও ভাই আমার একটা দেন।
দিই নাই তোমাকে? হ্যাঁ
আমার
হ্যাঁ না না,
আমার মা আছে ভাই, আমার মা আছে,
তাহলে ওটি একটা দেন।
তোমার কই?
আমার মা ওই যে আলি ভাই,
এ তুমি না ইয়ে কিনবা? আসো আসো।
ও মামা দেন ও আইলে মি তাও পাই।
হ্যাঁ কি দিই নাই? আপনি দিই নাই? আচ্ছা যান, সবাইকে দিই নাই, একজনকে দিছি।
সবাই 200 টাকা করে দিতেন।
ধর
200 করে দিয়ে সবাই দেন।
200 সবার জন্য না, এদিকে
ও ভাই দেন,
এ দাঁড়া দাঁড়াও, যা দিছি না শেষ। শুনো
আমরা তো ছোট না, আমরা তো বড়।
আবার ধাতে গুলো
ভাই, বাইক কত করে?
মামা ভাই এগুলো 100 আর এগুলো 80 টাকা।
ও ভাই
ফেলে দিলি ভালো লাগে।
কই কই এটা নিবা?
ওই যে
ওটা কত?
এটা নিলে একদম 150 টাকা দেবে।
এটা নিবা? না হয়েছে।
সবাই দেন। বাই বাই। ওরা এসে
আপনি কি দিই নাই? আমি তো সব হয়েছে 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 হয়েছে, রাখ।
ভাই
মামা মুরব্বিরা রে,
ভাই আমি পাইছি ভাই, আমার দিকে তাকা দেন।
এই দাও, না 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 শুনো, আরে দাঁড়াও।
আমার দিকে আরেকবার ভাই, ভাই দেন ভাই।
হ্যাঁ যান যান,
ভাই ছোট বোন হিসাবে দেওয়া যাও, দেওয়া যান ভাই, ছোট বোন হিসাবে দেন।
এ নামো নামো,
ওই ভাই,
ঠিক আছে। এই আবার দেখা যান তো, সোজা সোজা যান, দাঁড়ো দাঁড়ান, দাও গাড়ি থামান।
আরে মামা গাড়িটা।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ওরে আল্লাহ রে আল্লাহ।